ছোট পেঁয়াজের তো এখন দেখতেছি না, ছোট পেঁয়াজ তো লাগানি মনে হয় সম্ভবত শেষ।
নতুন পেঁয়াজ উঠছে ভাই?
না, নতুন পেঁয়াজ এখন ওঠে নাই।
ভাইজান,
ও আমদানি নাই আজ, কম।
আমদানি খুব কম। কোন জাতের পেঁয়াজটা আপনার?
তাহেরপুর।
তাহেরপুর। নতুন পেঁয়াজ কি উঠছে হাটে ভাইজান?
ও এখন আজকে হাটে নাই।
এই হাটে দেখা যায়। ভাই, এটা কোন জাতের পেঁয়াজ?
এটা তাহের পড়বে।
তাহেরপুরে কত করে বলতেছে আজকে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজ পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আজকের শুক্রবারের সকালে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী একটি হাট ধুলাউড়ি। বহু বছর বাণিজ্যিক ইতিহাস আর গ্রামের মানুষের জীবনযাত্রার সাথে মিশে থাকা এই হাট। এখানেই প্রতিদিন দেখা যায় কৃষক, পাইকার এবং খুচরা ব্যবসায়ীদের সরগম উপস্থিত। কিন্তু আজকে ধুলাউড়ি হাটের মূল আলোচনার কেন্দ্রবিন্দু পেঁয়াজের বাজার। বর্তমান বাজারে নতুন পেঁয়াজ এখনো ওঠেনি, ফলে দামটা একটু ঊর্ধ্বগামী। হাতে পুরনো পেঁয়াজের সরবরাহ সীমিত আর আমদানিও কম থাকায় বাজারে কিছুটা চাপ তৈরি হয়েছে। সেই কারণে আজকে প্রতিমন পেঁয়াজের দাম দেখা যাচ্ছে সাধারণের তুলনায় বেশ খানিকটা বেশি। হাট জুড়ে ব্যবসায়ীদের মুখে একটাই কথা, নতুন পেঁয়াজ উঠলেই বাজারের স্থিতি ফিরবে। কিন্তু যতদিন না নতুন পেঁয়াজ মাঠ থেকে আসছে ততদিন এই দামই থাকতে পারে। ক্রেতারা একটু বেশি দাম দিয়ে হলেও পেঁয়াজ কিনে নিচ্ছেন, কারণ ঘরে রান্নার তো আর থেমে থাকে না। আর কৃষকরা আশা করেছেন নতুন পেঁয়াজ মৌসুম শুরু হলেই বাজার জমবে আরো নতুন রূপে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
পেঁয়াজের কি অবস্থা ভাই আজকে? বেচা কিনা কেমন হচ্ছে?
পেঁয়াজের বাজার মাশাআল্লাহ আজকে খুব ভালো।
আমদানি কেমন আজকে?
দাম টাম হচ্ছে বান্নশো, তিপ্পান্নশো, পাঁচ হাজারের মধ্যে দাম।
মানে পাঁচ হাজারের উপরে, পাঁচ হাজার থেকে তিপ্পান্নশো টাকা আজকের বাজার।
হ্যাঁ, পাঁচ হাজারের উপরে, তিপ্পান্নশো টাকা আজকের বাজার।
আর ছোট পেঁয়াজ কত করে যাচ্ছে?
ছোট পেঁয়াজের তো এখন দেখতেছি না, ছোট পেঁয়াজ তো লাগানি মনে হয় সম্ভবত শেষ।
নতুন পেঁয়াজ উঠছে ভাই?
না, নতুন পেঁয়াজ এখন ওঠে নাই।
ভাই, এটা কোন জাতের পেঁয়াজ?
আরে না, এক সপ্তাহের মধ্যে। এটা তাহের পড়বে।
তাহেরপুরে কত করে বলতেছে আজকে?
পাঁচ হাজার বলতেছে না।
পাঁচ হাজার।
হ্যাঁ, ছোট পেঁয়াজ।
আপনারটা পাঁচ হাজার বলেছে অলরেডি না?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।
ধুলাউড়ি হাটের পরিবেশ আজও সরগম। হকারদের ডাক, ক্রেতা বিক্রেতার দরদাম আর গ্রাম মানুষের আন্তরিকতা এই হাটকে এখনো জীবন্ত করে রেখেছে। আপনারা ধুলাউড়ি হাটের পেঁয়াজ বাজারের এই আপডেট দেখছেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আজকে পেঁয়াজের আমদানি কেমন হাটে ভাইজান?
ও আমদানি নাই আজ, কম।
আমদানি খুব কম। কোন জাতের পেঁয়াজটা আপনার?
তাহেরপুর।
তাহেরপুর। নতুন পেঁয়াজ কি উঠছে হাটে ভাইজান?
ও এখন আজকে হাটে নাই।
এই হাটে দেখা যাচ্ছে না, না অন্য অন্য হাটে কি দেখা যায়?
না, দেখা যায়
তো আজকে পেঁয়াজ কত করে যাচ্ছে?
পঁচপান্নশো।
পঁচপান্নশো।
হ্যাঁ, উপর বাজারে পঁচপান্নশো।
উপর বাজার কত? পঁচপান্নশো না?
হ্যাঁ।
ঠিক আছে।
আমরা এখন কোন হাটে আছি কেন?
ধুলাউড়ি হাটে।
ধুলাউড়ি হাট সপ্তাহে কয়দিন হয়?
দুই দিন।
দুই দিন না? কি বার কি বার?
দুই দিন, সোমবার আর শুক্রবার।
সোমবার আর শুক্রবার। ঠিক আছে সুপ্রিয় দর্শক, আজকে আমরা ধুলাউড়ির হাট মনিটরিং করে যেটা জানতে পারলাম, আজকের ধুলাউড়ি হাটের পেঁয়াজের আপডেট নিউজ হচ্ছে পাঁচ হাজার থেকে পঁচপান্নশো টাকা পর্যন্ত। ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।